এসে দেখলাম স্কুলের দুয়ারে জল উঠে গেছে। দু তিনজন ছাত্রছাত্রী এসেছিলো গার্ডিয়ান সহ। আজকে তারা যে খবর, আমরা খবর নিয়েছিলাম সকালে, জলটা দুয়ারের নিচে ছিল 8টার দিকে মোটামুটি। এখন দেখলাম দুয়ারে অনেকটাই জল উঠে গেছে।
জল বাড়ছে ঘাটালের প্লাবিত এলাকায়, ডুবছে যাতায়াতের রাস্তাঘাট। জলের তলায় আগাগোড়া 1 নম্বর চাতাল রাজ্য সড়ক। বন্ধ রাজ্য সড়কের ধারে দোকানপাটগুলিও। ডিঙি বা নৌকায় চলছে যাতায়াত। ঘাটাল পৌর এলাকা থেকে গ্রামীণ এলাকাগুলি জলের তলায়। বৃষ্টির জলে প্লাবিত এলাকার বাসিন্দাদের এখনই দুর্ভোগ কমার কোনো লক্ষণ নেই।
হলেই আমাদের জল ঢুকে যাবে আর কিছুক্ষণ হলেই। জল দেখছি, জল তো মেন রাস্তা দিয়ে মোটামুটি ভালোই দ্রুত গতিতে আসছে স্কুলের দিকে।
সমস্ত পরিস্থিতির ওপর নজর রেখে বানভাসী এলাকার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে মহকুমা প্রশাসনের তরফে। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla.
বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।